C A A কার্যকর হতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা দেশ জুড়ে, আতঙ্ক ছড়িয়েছে বাংলাতেও। এবার এক যুবকের আত্মহত্যার সঙ্গে জুড়ে গেল সেই সিএএ বিতর্ক। আত্মঘাতী একত্রিশ বছরের দেবাশিস সেনগুপ্ত কলকাতার নেতাজি নগরের বাসিন্দা। মৃত যুবকের পরিবারের সদস্যরা জানিয়েছেন, সিএএ লাগু হতে চিন্তায় ছিলেন দেবাশিস। নাগরিকত্ব হারানোর ভয় পাচ্ছিলেন তিনি। পরিবারের লোকেদের বলেছিলেন, কাগজপত্র কিছুই নেই, তাকে যদি দেশ থেকে বের করে দেওয়া হয় তাহলে তিনি কোথায় যাবেন? ঘটনার দিন তিনি ছিলেন তার মামাবাড়ি সুভাষ গ্রামে। সেখান থেকে তাকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। পরিবারের লোকেরা তড়িঘড়ি সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এবার এই প্রসঙ্গে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে সিএএ এর কোনো সম্পর্ক নেই। ভোটে হারবে বুঝে রাজনীতি করছে তৃণমূল।
কিন্তু এর সঙ্গে যেটা বলছেন তার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। তৃণমূল কংগ্রেস এই লোকসভা ভোটে ব্যাপকভাবে হারবে, সেই কারণে তারা যা যে কোনো খড়কুটো ধরেও বাঁচতে চাইছে। এর সঙ্গে কোনো সিএর সম্পর্ক নেই, এটা আমি আগাম বলছি।
এই ঘটনা সামনে আসতেই বিজেপিকে তীব্র আক্রমণ করেছে শাসক শিবির। উল্লেখ্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল মৃত যুবকের পরিবারের সঙ্গে দেখা করবে বলে সূত্রের খবর। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ওঙ্কার বাংলা।